ये बड़ा साजिश था। मैं मेरा कॉलीग निशित प्रामाणिक के ऊपर आभारी हूँ। उन्होंने नॉर्मल रेंटल कार छोड़ के Coochbehar बॉर्डर से मुझे बुलेट प्रूफ कार में जाने के लिए एक तरीके से मजबूर किया।
তাহলে শুভেন্দুবাবুর কথা অনুযায়ী শুভেন্দুবাবু নর্মাল রেন্টাল কারে যাচ্ছিল, অর্থাৎ সাধারণ ভাড়ার গাড়িতে, কিন্তু ওই কুচবিহার বর্ডার ঢোকার আগে বা কুচবিহার বর্ডার থেকে নিশীথ প্রামাণিকের পাওয়া নিশীথ প্রামাণিকের পাওয়া অজানা আশঙ্কার কারণে কোট আনকোট নিশীথ প্রামাণিকের জোরাজোরির কারণে শুভেন্দুবাবু তার নর্মাল রেন্টাল কার বা সাধারণ ভাড়ার গাড়ি ছেড়ে বুলেট প্রুফ গাড়িতে উঠতে বাধ্য হয়েছিল। এখন ওই সময় ঠিক তৎসময় ওখানে বুলেট প্রুফ গাড়িটা কোথা থেকে এলো, কে হাজির করলো তা জানা নেই। আইবি খবর পেল না। শুভেন্দু অধিকারীর নিরাপত্তায় মোতায়েন থাকা জেড ক্যাটাগরি নিরাপত্তা বলায় কোনো রকম আভাস বা ইঙ্গিত পেল না, কিন্তু ইঙ্গিত বা আভাস পেল কে? অনুপ্রবেশকারী বাংলাদেশি ভারতীয় জনতা পার্টির স্বরাষ্ট্র হাফ প্যান্ট প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছে নিশীথ প্রামাণিক শার্লক হোমস হয়েছে। নিশীথ প্রামাণিক কিভাবে জানলো যে শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে রোহিঙ্গা বাংলাদেশি, শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হামলা করতে পারে, আর হামলাকারীরা হামলা করার পর তৎক্ষণাৎ কুচবিহার ছেড়ে বর্ডার পার করে বাংলাদেশ পৌঁছে গেছে। এই খবরটা কোথা থেকে এলো শুভেন্দু অধিকারীর কাছে?
मार के बांग्लादेश पांच पांच मिनट के अंदर बांग्लादेश चला जाए। मार के बांग्लादेश पांच पांच मिनट के अंदर बांग्लादेश चला जाए। और वहाँ यूनुस है, सेंटर दे सकता है।
আচ্ছা, আপনার কাছে যদি এতটাই খবর ছিল যে হামলাকারীরা কুচবিহার বর্ডার ক্রস করে বাংলাদেশ চলে যাচ্ছে, বাংলাদেশ পালিয়ে যাচ্ছে, তাহলে বর্ডারে মোতায়েন থাকা আপনার চাচা অমিত শাহ বিএসএফকে কেন ইনফর্ম করলেন না, বিএসএফকে কেন জানালেন না? তারা তো ধরে ফেলতো। আর এফআইআর কেন করলেন না? আপনার উপরে যে হামলা হয়েছে আপনি কেন তৎক্ষণাৎ নিকটবর্তী থানায় গিয়ে এফআইআরটা করলেন না? এফআইআর নিয়ে যখন সাংবাদিকরা আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনি কেন এফআইআর করলেন না, তখন দেখুন শুভেন্দু অধিকারীর কি অবস্থা হয়েছে, আমতা আমতা করছে।
এফআইআর করবো মানে কোথায় কোথায় যাচ্ছেন এফআইআর?
এফআইআর মেলে হবে, বিএনএস তো ইলেকট্রনিক্স এর নয়। আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
প্রথমে বললেন আমি এখনই থানায় যাব, গিয়ে এফআইআর করব, আমাকে মেরে ফেলার জন্য এই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে, আমাকে মার্ডার করার পরিকল্পনা ছিল। তারপরে বলছেন কি না এফআইআর নিলে তো করব বা এফআইআর নিলে করব। আচ্ছা, খুব ভালো কথা। আর এখন বলছেন কি আমি যাব না, আমার আইনজীবীরা করবে। যে মানুষটা কথায় কথায় কলকাতা হাইকোর্টে ছোটে, যে মানুষটা কথায় কথায় কলকাতা হাইকোর্টে মামলা ঠোকে, তার উপরে এত বড় হামলা হয়েছে, তার কথা অনুযায়ী তাকে নাকি মার্ডার করার বা মেরে ফেলার পরিকল্পনা ছিল। তাহলে মাত্র পাঁচ কিলোমিটার দূরে থানা, সেখানে গিয়ে একটা এফআইআর করতে পায়ে ব্যথা লাগছে। দাদা, ডাল মে কুচ কালা নেই, পুরা ডালটাই কালা। আর যে কারণে আপনি বেশিক্ষণ ঝুলিতে বিড়ালটা ধরেও রাখতে পারলেন না। আপনার কনভয়ে এই হামলা, কাঁচ ভাঙার নাটক, এই সম্পূর্ণ খেলার মূল মোটিভ বা মূল উদ্দেশ্য কি তা আপনি সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তর দেওয়ার সময় মুখ ফসকে নিজের অজান্তে সবটাই খোলাসা করে দিলেন, সবটাই বলে ফেললেন।
এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল, এবার চুয়ান্নর মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।
হ্যাঁ, লাইনে আসুন দাদা। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির অবস্থা খারাপ, আপনাদের অবস্থা খারাপ। আপনি যাকে পাশে দাঁড় করিয়ে এই সাংবাদিক সম্মেলন করছেন, উত্তরবঙ্গ জয়ের হুঁশিয়ারি দিচ্ছেন, হুঙ্কার ছাড়ছেন, মাত্র কয়েকদিন আগে সেই বাংলাদেশি অনুপ্রবেশকারী আপনাদের হাফ প্যান্ট স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গোহারা হেরেছে। আপনাদের শক্ত ঘাঁটি আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের মধ্যে সব থেকে ভারতীয় জনতা পার্টির স্ট্রং জায়গা আলিপুরদুয়ার। সেই আলিপুরদুয়ারের মাদারিহাট কেন্দ্র, মাদারিহাট বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে আপনাদের হাতছাড়া হয়েছে। আর যে কুচবিহারে আপনি দাঁড়িয়ে আছেন, সেই কুচবিহারের অনন্ত মহারাজ, রাজবংশী ভোট ফ্যাক্টর, রাজবংশী মাতা অনন্ত মহারাজ একের পর এক আপনাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে। জন বার্লা তিন লক্ষ ভোটে জেতা আপনাদের আলিপুরদুয়ারের প্রাক্তন এমপি দল পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে গিয়েছে। আর অভিষেক ব্যানার্জি উত্তরবঙ্গের জেলা ধরে ধরে সংগঠন সাজাচ্ছে। আপনি ধূর্ত শিয়াল, আপনি খুব ভালো বুঝে গিয়েছেন সিম্প্যাথি ছাড়া উত্তরবঙ্গের মানুষের মন পাওয়ার দ্বিতীয় কোনো রাস্তা নেই এই মুহূর্তে। আর যে কারণে এই বুড়ো চুল কানে দুল বাংলাদেশি অনুপ্রবেশকারী আপনাদের হাফ প্যান্ট স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এক্স এক্স স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে দিয়ে ওই বিক্ষোভ দেখানো জনতার মধ্যে কিছু ভাড়াটে মাল ঢুকিয়ে দিয়েছেন, গাড়ির কাঁচ ভাঙার নাটক চালিয়েছেন, তারপরে আপনি রাজনীতির খেলাটা সূক্ষ্মভাবে খেলে দিয়েছেন এবং গোটা দিন ধরে আপনাদের গোসেবকরা রোদালি কান্না কেঁদে যাচ্ছে।
বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রে যার অবস্থান, যার পদমর্যাদা মুখ্যমন্ত্রীর পরে তিনি আক্রান্ত হলেন, তার উপরে এই প্রাণঘাতী আক্রমণ চলল। যদি সিআইএসএফ না থাকতো তাহলে শুভেন্দু অধিকারী আজকে জীবিত থাকতেন না। তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে, সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আছে সেটা আর নতুন করে কোনো বলার অপেক্ষা রাখে।
শমীকবাবু রাজ্যের বিরোধী দলনেতার স্থান পদমর্যাদায় রাজ্যের মুখ্যমন্ত্রীর পরে, কিন্তু সেই বিরোধী দলনেতা যার স্থান রাজ্যের মুখ্যমন্ত্রীর পরে, সে যদি কথায় কথায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে ফুফা খালা বলে সম্বোধন করে এবং রাজ্যের একটা বিশেষ সম্প্রদায়কে যদি কথায় কথায় জিহাদি অনুপ্রবেশকারী বলে, তাহলে রাজ্যের জনগণ কতক্ষণ তাকে সম্মান দেবে? একজন প্রতিনিধি নির্বাচিত হয়ে কোনো সাংবিধানিক পদে বসার পর সে সবার জনপ্রতিনিধি হয়ে যায়, যারা তাকে সমর্থন করেছে বা করেনি। কিন্তু সে যদি সেটা ভুলে যায়, তাহলে বাংলার জনগণের বা পাবলিকের কোন ঠেলা পড়েছে যে তাকে মাথায় তুলে নিয়ে ঘুরবে, তাকে মাথায় বসিয়ে রাখবে?
একটি মসজিদের সামনে যে জায়গায় ডেমোগ্রাফিক ডিজাইন বদলে গেছে অনুপ্রবেশের কারণে, আজকে সেখানে সেই রোহিঙ্গারা, সেই জামাতিরা, শোনা যাচ্ছে তারা আজকে প্রকাশ্যে পুলিশের উপস্থিতিতে তারা বিরোধী দলনেতার গাড়ির উপরে একটা হামলা চালায়।
শমীকবাবু, এই যে আপনি বললেন না যে যেখানে এই ঘটনাটা ঘটেছে সেখানের একদিকে একটা মসজিদ ছিল আর যার ডেমোগ্রাফি নাকি বদলে গেছে অনুপ্রবেশের কারণে, আসলে এই কথাটা বলার মধ্যে দিয়ে আপনি আপনার লুকিয়ে রাখা নখ দাঁতগুলো বার করে ফেললেন। আপনি শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা ভারতীয় জনতা পার্টি, এন্টার ভারতীয় জনতা পার্টি, এদের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ফারাক নেই। আপনি যতই কবিতার লাইন আউড়ে মুসলমান প্রেমের নকশা দেখান না কেন, আসলে আপনার জন্মগত রক্তের থেকে কর্মগত রক্তে পাওয়া যে মুসলমান বিদ্বেষ মানসিকতা, তা তো আপনার শিরায় শিরায় ধমনেই ধমনেই বইছে। না হলে এই যে ঘটনাটা যেখানে ঘটেছে সেখানের একদিকে যেমন মসজিদ ছিল, অন্যদিকে তেমন মন্দিরও ছিল। আর যেটা আপনি আপনার বক্তব্যের মধ্যে খুব সযত্নে এড়িয়ে গেলেন, আর এর কারণ তো একটাই, সাম্প্রদায়িক উস্কানি এবং সেই উস্কানি থেকে রাজনৈতিক জমি তৈরি করা, রাজনৈতিক সিম্প্যাথি আদায় করা। আচ্ছা, এখানে না হয় একদিকে মসজিদ ছিল, সেখানকার একটা কোনো সম্প্রদায় এসে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলা করেছিল, আপনার কথা অনুযায়ী বলছি। তাহলে আপনারা কেন মোথাবাড়িতে আপনাদের প্রশাসন মসজিদের পাশে দাঁড় করিয়েছিলেন? মসজিদে আজান চলাকালীন কেন আপনারা আপনাদের প্রশাসন দাঁড় করিয়ে এক ঘন্টা উদ্দাম জয় শ্রীরাম ডিজে বাজিয়েছিলেন? কারণ একটাই, উস্কানি এবং সাম্প্রদায়িক বিদ্বেষ। আপনারা খুব ভালোভাবে জানতেন তার রিয়াকশান হবে। আমার বাড়ির সামনে যদি কেউ এক ঘন্টা উদ্দাম ডিজে বাজায়, আমি প্রতিবাদ করব, আপনিও প্রতিবাদ করবেন। মসজিদের সামনে হয়েছে, সেখানে মুসলমান সম্প্রদায় প্রতিবাদ করেছে। আর তার পরবর্তী চ্যাপ্টার তো সবার জানা, সেটাকে আপনারা রাজনৈতিক হাতিয়ার করে মোটামুটি পশ্চিমবাংলার মাটি নয়, ভারতবর্ষের মাটি গরম করে ফেলেছেন। ঠিক এই সেম খেলাটাও আপনারা এই কুচবিহারে ঘটিয়েছেন। দেখে দেখে একটা মসজিদের সামনে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপরে হামলার পূর্ব পরিকল্পিত ছকটা আপনাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ঘটিয়েছে। কারণ আপনাদের এটা বলতে সুবিধা হবে এবং এটা নিয়ে রাজনীতি করতে সুবিধা হবে যে দেখো মসজিদের সামনে, তার মানে একটা বিশেষ সম্প্রদায় শুভেন্দু অধিকারীর গাড়ির উপরে হামলা করেছে। আসলে আপনাদের মোটিভ বা উদ্দেশ্য একটাই, মুসলমান খেদানো এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। সে বাংলা বলার অপরাধে দিল্লি, হরিয়ানা, গুজরাটে দেখে দেখে মুসলমানদেরকে গ্রেপ্তার করা হোক, এসআইআর এর নামে মুসলমানদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক, বা অনুপ্রবেশকারী বলে একটা বিশেষ সম্প্রদায় মুসলমানদেরকে দাগিয়ে দেওয়া হোক। আপনাদের পরিকল্পিত প্রত্যেকটা ঘটনার মোটিভ একটা, উদ্দেশ্য একটা, পশ্চিমবাংলা থেকে মুসলমান খেদাতে হবে, মুসলমান ভোটার কমাতে হবে, না হলে আপনারা পশ্চিমবাংলায় কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না। আর যে কারণে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা বলুন বা মোথাবাড়ির ঘটনা বলুন বা এসআইআর, প্রত্যেকটা ছক বা প্রত্যেকটা সূত্র কিন্তু এসে ওই এক জায়গায় দাঁড়াচ্ছে বা এক জায়গায় খাড়া হচ্ছে। আর এই কুচবিহারে যে ঘটনা ঘটেছে এখানে একটু আপনারা মিসফায়ার করে গিয়েছেন, একটু হাতের বাইরে গেমটা চলে গিয়েছে, কারণ এখানে আপনাদের চশমার পাওয়ারটা ঠিক কাজ করেনি। এই কুচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে যারা বিক্ষোভ দেখিয়েছিল তারা মুসলমান ছিল না, তারা হিন্দু ছিল না, তারা ছিল বাঙালি, তারা ছিল এই পশ্চিমবাংলার বাংলাভাষী, যাদের উপরে পরিকল্পিতভাবে আপনাদের শাসিত রাজ্যগুলোতে আপনাদের জাত ভাইরা অত্যাচার করছে, যাদের গর্বের ভাষাকে আপনার জাত ভাই বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়েছে, বাংলাদেশি ভাষা দাগিয়ে দিয়েছে, যাদের নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীতকে আপনার জাত ভাই অমিত মালবিয়া সংস্কৃত শাস্ত্রীয় স্রোত বলে দিয়েছে এবং সেটাকে আপনারা সমর্থন করেছেন নির্লজ্জভাবে। বাঙালির পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, বাংলা ভাষার উপরে অপমান, বাঙালির উপরে অপমান, বাঙালি রাস্তায় নেমেছে, যার ফল হিসাবে হয়তো শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে তারা প্রতিবাদ দেখিয়েছে, কিন্তু কনভয়ে হামলাটা করেছে পূর্ব পরিকল্পিতভাবে আপনাদের বাংলাদেশি অনুপ্রবেশকারী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর লাগানো লোকবল। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।